হ্যালো এভরিওয়ান, তো আজকে শেয়ার করছি সরস্বতী পুজোর পরের দিন, মানে পরের দিন খিচুড়ি টিচুড়ি ভোগ হচ্ছিলো, তো সেজন্য দেখো এখানে আমাদের সরস্বতী মা রয়েছে। তো এখানে বক্স বাজছে, একটা বক্স মানে আগে যে দুটো বক্স ছিল সেই বক্স দুটো নষ্ট হয়ে গেছে। আর আমাদের যে কারখানা ছিল কারখানাটা বন্ধ হয়ে গেছে অবশ্য, কী কারণে বন্ধ হয়েছে সেটা তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে বলবো। এই কারখানার মধ্যে রান্না হচ্ছে খিচুড়ি আর লাবড়া। তো আমার পিসামশাই দেখো বসে আছে, আর বাদ বাকি সবাই বসে আছে। এখানে সব পিসিরা রয়েছে, ঠাকুমারা রয়েছে, মানে সবাই মিলেমিশে রান্না করছে। ওই পিসামশাই কাজের থেকে আসলো আর হচ্ছে তারপরে সেখানে এসে বসলো। আর এখানে দেখো এখানে একটা পিসি পাড়ার, আর তো সেও রান্না করছে, মানে সবাই মিলে ঝুলে আর কি রান্না করেছে। খিচুড়ি আর কি সবাই খিচুড়ি বানিয়ে দিয়েছে, মানে সবাই মিলে একসাথে। দেখো এর ভিডিও বানাচ্ছিলাম, এ বলছে কি করছিস না করছিস, সে হাসাহাসি করছে। আর এদিকে গান শুনে সবাই নাচানাচি করছে, খুব আনন্দ টানন্দ করছে আর কি। মানে এই সব দিনগুলো কী বলো তো, জাস্ট মনেই রাখা যায়, যখন চলে যাবে সেই জিনিসগুলো জাস্ট মনে রাখা যাবে। তা যখন আবার আসবে তখন মনে হবে যে এই এই সময়টা এসছিলো, এইরকম আনন্দ করেছিলাম, ওইরকম আনন্দ করেছিলাম। যদি তখন না থাকো তখন আফসোস ছাড়া আর কিছুই হবে না। তো দেখো আমাদের লাবড়া করছে এই পিসিটা, আর এই পিসিটার মা ওই পাশে বসে রয়েছে। দুজনে মিলে কিন্তু মানে লাবড়াটা করছিল, মানে সবাই আর কি হেল্প করেছিল, এরাও করছিল। তো তারপরে হচ্ছে আমার ঠাকুমা আবার বসেছিল, সে খিচুড়ি রান্না করছিলো। এটা প্রথমে ডালটা ভেজে নিল। খিচুড়ি তোমরা কীভাবে রান্না করতে সেটা সবাই জানো, আমি আর এক্সট্রা করে দেখালাম না। তো সব কিছু রান্নাবান্না করা হয়ে গেছিলো। তারপর একটু রাত হয়ে গেছিলো দেখে আর খিচুড়ি টিচুড়ি কেউ নিতে আসেনি, প্রায় মনে হয় দশটা মতন বেজে গেছিলো। তারপরে আমরা নাচানাচি করছিলাম। তো এরপরে আমরা খেতে বসে পড়েছিলাম, প্রায় তখন মনে হয় সাড়ে দশটা বা এগারোটা মতন মনে হয় বাজে। তো এ দেখো ও ভাবছিল আমি কী না কী করছি, জন্য সরিয়ে দিচ্ছিলো। ও আমার হচ্ছে ছোটোবেলার বান্ধবী, ওর ভিডিও তোমরা পিকনিকের সময়ও দেখেছো। তো সবাই খেতে বসেছিলো, আমি আর খেতে বসিনি, তার কারণ হচ্ছে আমার খিচুড়িটা অতটা ভালো লাগে না, আমার খুব অম্বল হয়ে যায়। আর হচ্ছে সন্ধ্যাবেলা একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম, সবাই খেয়েছিলো ও, বাট আমি তারপরে জল খেয়েছিলাম, আর আমার খেতে ইচ্ছা করছিল না। তো সবাই খাচ্ছিলো।
হচ্ছে জাতীয় আমাদের গান, এটা প্রত্যেক বছরই চলে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে।